আসসালামু আলাইকুম সবাই, আমি ওয়ালটন প্লাজা থেকে বলছি। আপনারা সবাই জানেন যে ওয়ালটন প্লাজা থেকে কিস্তিতে কোনো পণ্য নিলে সেটা বিকাশ পেমেন্ট করা যায়, কোনো চার্জ লাগে না। সেটা কিভাবে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে সর্বপ্রথম বিকাশ অ্যাপসে যেতে হবে। হ্যাঁ, আমি বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি। আমার বিকাশ অ্যাপসে গিয়ে অ্যাপস ওপেন করতে হবে। নেটওয়ার্ক যদি ভালো থাকে তাহলে দ্রুত ওপেন হয়ে যাবে, এছাড়া কিছু সময় নেবে। আমি অ্যাপসটা ওপেন করে ফেললাম। এখন এই যে দেখেন, এইখানে দেখাচ্ছে যে পে বিল, পে বিল নামে যে অপশনটি দেখাচ্ছে, এই পে বিল অপশনে চলে যেতে হবে। হ্যাঁ, পে বিল অপশনে আমরা চলে গেলাম। এইখানে উপরে লিখতে হবে ওয়ালটন, এই যে প্রতিষ্ঠান খুঁজুন, এইখানে লিখতে হবে ওয়ালটন, WALTON। এই যে ওয়ালটন লেখার পরে চলে আসছে যে ওয়ালটন প্লাজা। তো ওয়ালটন প্লাজাতে আমরা ক্লিক করে দিলাম। এখানে কয়েকটি তথ্য চাচ্ছে। এক নম্বর তথ্য হচ্ছে কাস্টমারের আইডি, আর একটা হচ্ছে কন্ট্রাক্ট নাম্বার। তো কাস্টমারের আইডিতে কাস্টমার যখন ওয়ালটন প্লাজা থেকে একটি পণ্য ক্রয় করে তখন কাস্টমারের আইডিটা মেমোতে দেখা যায়। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কাস্টমার আইডি, এটা কাস্টমারের হচ্ছে মানি রিসিট। যখন কাস্টমার কিনেছিল তখন এটা আমরা কাস্টমারকে দিয়েছিলাম। এইখানে দেখা যাচ্ছে এই যে কাস্টমার আইডি, এই কাস্টমার আইডিটা আমাদেরকে সংরক্ষণ করতে হবে কিংবা লিখে রাখতে হবে, অথবা এই কাস্টমার আইডিটা দিয়ে দিতে হবে। আর এইখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এই মোবাইল নম্বরও ব্যবহার করতে পারেন অথবা যে কোনো মোবাইল নম্বর ব্যবহার করতে পারেন। তো আমরা এখন যাচ্ছি অ্যাপসে, অ্যাপসে গিয়ে কাস্টমার আইডিটা দিয়ে দিলাম। কাস্টমার আইডি হচ্ছে 15997699। আর ফোন নাম্বারের ক্ষেত্রে যে কোনো একটা ফোন নম্বর দিয়ে দিলেই হবে। হ্যাঁ, আমি গ্রাহকের ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি 01876।
ফোন নম্বর হাইড করে দেন।
হ্যাঁ, আমি নাম্বারটি দিয়ে দিয়েছি। এখন নিচে লেখা দেখা যাচ্ছে এগিয়ে যান, আমি এগিয়ে যাচ্ছি।
এগিয়ে যাওয়ার পরে এখন পরিমাণ কত টাকা দিতে চান, আমি 2354 টাকা পরিশোধ করতে চাই। 2354, হ্যাঁ 2354 দিয়ে দিলাম, দিয়ে এগিয়ে যাচ্ছি। এখন এখানে দেখেন সব তথ্য দেখাচ্ছে যে ওয়ালটন প্লাজা উপরে প্রাপক কে পাচ্ছে, এটা ওয়ালটন প্লাজা, পরিমাণ হচ্ছে 2354, কাস্টমার আইডি এখানে চলে এসেছে। তার নিচে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টের বিস্তারিত, অ্যাকাউন্ট নেম হচ্ছে ফরহাদ, অ্যাকাউন্টের নাম্বার এইটা, আর plaza name Walton plaza Panchavati. তাহলে আমি এটা দেখে নিব যে আমার নাম ঠিক আছে কিনা, আমি কোন প্লাজাতে পেমেন্ট করছি সেটা ঠিক আছে কিনা, কাস্টমার আইডি ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমি পরের ধাপে চলে যাব। পরের ধাপে চলে আসার পরে এখানে দেখাচ্ছে 23 টাকা 54 পয়সা চার্জ কাটবে। আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই চার্জটা কেটে নিবে আপনার অ্যাকাউন্ট থেকে, তারপরে আবার সেম পরিমাণ টাকা ক্যাশব্যাক দিবে। কাজে আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে পিন কনফার্ম করলাম। এই যে সব কিছু কনফার্ম হয়ে গেছে। এখন ট্যাপ করে ধরে রাখতে হবে। ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু আমাদের বিল পেমেন্টটা হয়ে যাবে। দেখেন উপরে লেখা দেখাচ্ছে আপনার পে বিল সফল হয়েছে। হ্যাঁ, এখন এখান থেকে শেয়ার অপশন থেকে শেয়ার করতে পারবো, অথবা পরবর্তী ধাপে এগিয়ে যাচ্ছি আমি। এই যে আমার অলরেডি মেসেজ চলে এসেছে, পরবর্তী ধাপে এগিয়ে গেলাম। পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার পরে এখানে খুবই সুন্দর একটা বিষয় দেখেন, রিসিভ ডাউনলোড, এই যে এইখানে রিসিভ ডাউনলোড নামে একটা অপশন দেখাচ্ছে কাস্টমার আইডির নিচেই। হ্যাঁ, কাস্টমার আইডির নিচেই রিসিভ ডাউনলোড নামে একটি অপশন দেখাচ্ছে। আমি এটাতে ক্লিক করলাম, অটোমেটিক্যালি একটা ব্রাউজারে নিয়ে গেল। ব্রাউজার থেকে কিন্তু আমার রিসিপ্টটা ডাউনলোড হয়ে গেল। এই যে আমার এখানে সকল তথ্য চলে এসেছে যে ওয়ালটন প্লাজা, কাস্টমার আইডি, কত টাকা পেমেন্ট করেছি, হ্যাঁ কোন নাম্বার থেকে পেমেন্ট করেছি, সকল তথ্য কিন্তু আমার এখানে চলে এসেছে। তো যারা বিকাশের মাধ্যমে আপনি ওয়ালটন প্লাজার কিস্তি পরিশোধ করতে চান, তারা অতি সহজেই অ্যাপসের মাধ্যমে পে বিল করেই টাকা পরিশোধ করে দিতে পারবেন। সেই সাথে আপনার কোনো চার্জ কাটবে না। হ্যাঁ, আমি আবার বলে রাখি, যখন আপনি পরিশোধ করবেন তখন চার্জ কেটে নিবে, সাথে সাথেই আপনাকে ক্যাশব্যাক দিয়ে সেটা ফেরত দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে সমস্যা থাকে আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। ধন্যবাদ সকলকে।